এ মাইয়া কি কয়?
চিনি না।
তুই কয় চিনস না, এই মাইয়া তুই ওরা চিনস?
চিনস না না? যখন বেডের মধ্যে নিয়ে যাইয়া লটর পটর করছো তখন তো খুব মজা লাগছে, আর এখন চিন্তাছো না, তাই না?
এই আপা আপনি সরেন তো। এই মেয়ে কি কয়? এই মেয়ে কে? চিনস না এই মেয়েরে? ভালো করে জিগাইতেছে, এই মেয়েরে চিনস না?
আপনি তো আমি কোনোদিন দিই নাই।
বান্দির পুত, তুই মাইয়ারে চিনস না? হ্যাঁ, মাইয়ারে বেড়ে নিয়ে সুন্দর কইরা আটা বেল্লা রুটির ভিতরে ফালাইয়া মাইয়ার লগে কাপড় চুপড় খুললা, মাইয়ারে তুমি চিনো না? হ্যাঁ, আমার বোনের জীবনটা তুই নষ্ট করতেছস, আমার বোনটা দেখতেছস, আমার বোনটা তুই বিয়া করবি। আমার ইচ্ছা করতেছে কি আব্বা জানো? হ্যাঁ, শরীরে রক্ত টকবক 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 করতেছে আব্বা।
আরে ভাই থামেন তো।
আরে আপনারা থামেন,
আরে আমার ভাই এই পতন না।
দাঁড়ান, কথা বলতে দেন।
আমার ভাই অনেক ভালো।
হ্যাঁ রাখেন।
এই বেড়ি কথা কম।
এক মাইয়ের লগে থাকছোস, আবার আমাকে বিয়ে করতে আসছিস না? আমাকে দেখতে আসছিস? মধু খাইতে তোর খুব ভালো লাগে, মধু খাইতে খুব ভালো লাগে তোর না?
এই যে মেয়ে শোনো, আমার ভাই কিন্তু এরকম না।
ওই ভুটকি বেটি, হ্যাঁ এত কথা বলো কেন? চুপচাপ দাঁড়াই থাকো।
মাইয়া না কিছু।
আপনার ভাই যে কোন চরিত্রের দেখাই দিতেছে, চরিত্র ভালো হলে এই ভাই এই পর্যন্ত আসে না।
এ আপা দেখি চাপেন তো, এই বাচ্চা কটা নষ্ট করছো। হ্যাঁ
এখানে
আব্বা, এই সমস্ত চরিত্রহীন লোককে আমি বিয়ে করব না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন আপনারা। বর আসে নাই?
আসতাছে, আপনার মেয়ে দেখানোর ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, বসেন, আমি নিয়ে আসছি। এই এখানে নাস্তা দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
এই যে আমিও কিন্তু দেখতে অনেক সুন্দর। ছয় ছয়টা বছর যে আমার সাথে সম্পর্ক করছেন আর এখন অন্য মাইয়া দেখতে আসছেন, অন্য মাইয়া বিয়ে করবেন। ওঠেন।
এই তুমি কে? তোমার তো চিনলাম না।
আমার চিনেন নাই? আমার লগে বেডেও গেছে। ওঠেন, বিয়ে করলে আমারই করবেন। উঠেন।
এই মেয়ে তোমার সমস্যা কি বুঝলাম না।
উঠেন না।
আরে কে আপনি?
আ আমারে চিনেন না? ওঠেন।
এই টানতাছো কে?
বুঝলাম না আপনার সমস্যা কি? আমারে বিয়ে করবো তো।
তোমার কি বিয়ে করবো? আমরা না মাইয়া দেখতাইছি।
আমারে নিয়ে বেডেও গেছে, জানেন আপনি?
কি রে কি কয়?
ওঠেন।
আরে আপনি কোত্থেকে আসছেন?
উঠ না।
আরে আশ্চর্য তো।
আরে উঠ না।
এই মেয়ে তোমার মাথার সমস্যা আছে।
বুঝলাম না, আমারে রেখে অন্য মেয়ে বিয়ে করবি? হুম?
এ মাইয়া কি কয়?
চিনি না।
তুই কত চিনস না? এই মেয়েকে তুই ওরা চিনস?
চিনোস না না? যখন বেডের মধ্যে নিয়ে যাইয়া লটর পটর করছো তখন তো খুব মজা লাগছে, আর এখন চিন্তাছো না, তাই না?
এই আপা আপনি সরেন তো। এই মেয়ে কি কয়? এই মেয়ে কে? চিনস না এই মেয়েরে? ভালো করে জিগাইতেছে, এই মেয়েরে চিনস না?
আপনি তো আমি কোনোদিন দিই নাই।
বান্দির পুত, তুই মাইয়ারে চিনস না? হ্যাঁ, মাইয়ারে বেড়ে নিয়ে সুন্দর কইরা আটা বেল্লা রুটির ভিতরে ফালাইয়া মাইয়ার লগে কাপড় চুপুর খুললা, মাইয়ারে তুমি চিনো না? হ্যাঁ, আমার বোনের জীবনটা তুই নষ্ট করতেছস, আমার বোনটা দেখতেছস, আমার বোনটা তুই বিয়া করবি। আমার ইচ্ছা করতেছে কি আব্বা জানো? হ্যাঁ, শরীরে রক্ত টকবক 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 করতেছে আব্বা।
আরে ভাই থামেন তো।
আরে আপনারা থামেন, রাখেন, দাঁড়ান, কথা বলতে দেন।
আরে আমার ভাই এই পতন না,
আমার ভাই অনেক ভালো।
হ্যাঁ রাখেন।
এই বেড়ি কথা কম।
কি কে এটা? হ্যাঁ
চিনি না,
ও চিনো না কইতাছ।
দূর, আপনি এখানে বসেন তো। চিনস না তুই?
কি করতেছেন? আমার ভাই তো মেয়েকে চিনে না।
চিনস না? হ্যাঁ বেডে গেছ, ছয় বছর সম্পর্ক, বাচ্চা কয়টা নষ্ট করছ?
অনেকগুলা অনেকগুলা।
হ্যাঁ
ওই বড় চরিত্রহীন, সামনে যা, সামনে যা। এই মেয়েকে,
এরা কি শুরু করছে এটা?
এই মেয়েকে
চিনি না।
চিনস না?
আপা, আমার ভাই মেয়েকে চিনে না, বিশ্বাস করেন।
এই আপনি চুপ থাকেন। আমার নন্দের জীবনটাই নষ্ট করতে, হ্যাঁ নষ্ট করতে এসেছিস তুই?
আরে আপনাকে শোনেন না,
এই কি শুনবো? একটা মেয়ে বাড়ির ভিতরে চলে আইছে, কি শুনবো? এখানে শোনার কিছু আছে আর? হ্যাঁ এত চরিত্র খারাপ কি লেগে আপনার?
দাঁড়াও,
এত চরিত্র খারাপ কি লেগে?
আমার ভাই ওই ধরনের মানুষ না।
কয়জন লাগে এই মাইরে লাগে? ছয়টা বছর থাকছো, এখন ভুলে গেছিস গা? হ্যাঁ এখন এসেছিস আমার নন্দের জীবন নষ্ট করতে। তুই ছাড়ো তো।
আপা, আপনি কি সত্যিটা জানেন?
কথা কম বলেন। এই মেয়ের শরীর দেখলেই বোঝা যায় এই মেয়ের শরীর ঠোকরায় ঠোকরায় ঠোকরায়।
কোথা বছর শুরু করছে এই মেয়ে জগৎ আই সত্যি হয়ে যাবো।
চুরে আমার বড় করা না,
বান্দির পুত, তুই কেমনে পারলি, কেমনে পারলি? হ্যাঁ, তুই আবার কেমনে আমার বোনটা দেখ? বান্দির পুত, ইচ্ছা করছে জুতাটা খুলে।
এই লেগেই তো আপনার ভাই বুড়ো হয়ে গেছে দেখে বিয়ে দিতে পারে না। চরিত্র খারাপ, বিয়ে দিবেন কেমনে? চরিত্র ভালো হলে কত আগেই বিয়ে হয়ে যেত।
এই যে আপা, আপনার কথাটা শোন।
এই চুপ থাকেন, কি শুনবো? এখানে শোনার কিছু আছে? এই মেয়েকে নিজের চরিত্র নামে মিথ্যা কইতাছে।
এই মেয়ে চাপো তো।
এই চাপেন, এই চাপ। কি রে এই ওই এক মাইয়ের লগে থাকছোস, আবার আমাকে বিয়ে করতে আসছিস না? আমাকে দেখতে আসছিস? মধু খাইতে তোর খুব ভালো লাগে, মধু খাইতে খুব ভালো লাগে তোর না?
এই যে মেয়ে শোনো, আমার ভাই কিন্তু এরকম না।
ওই ভুটকি বেটি, হ্যাঁ এত কথা বলো কেন? চুপচাপ দাঁড়াই থাকো।
মাইয়া না কিছু।
আপনার ভাই যে কোন চরিত্রের দেখাই দিতেছে। চরিত্র ভালো হলে এই ভাই এই পর্যন্ত আসে না।
এ আপা দেখি চাপেন তো। এই বাচ্চা কয়টা নষ্ট করছো? হ্যাঁ
এখানেই বসে।
আব্বা, এই সমস্ত চরিত্রহীন লোককে আমি বিয়ে করব না। আর তুমি এসব কি পড়া দেখো বালসাল?
এবার সামনে সব।
আরে আমি তালা
হ্যাঁ বেটা চাপ।
বুঝলাম না, আমার ভাইকে দিয়ে কি আপনি ফুটবল খেলেন?
এই আপনার ভাই কি সুন্দর বিলে যা সানগ্লাস লাগাইছে, মনে হয় ওনার মতো ভদ্র এই দুনিয়াতে আর নাই। ওদের তলে তলে টেম্পো চালায়।
আমার ভাই ভদ্র।
ভদ্র দেখতে দেখুন যাইতেছে কেমন ভদ্র আপনার ভাই।
খোঁজ খবর লেগে তো আপনার নাম তো তলে তলে টেম্পু চালায়।
কি
দুনিয়াতে হিসাব করলে সবাই চরিত্র খারাপ হয়ে যায়, বুঝেন না?
এই শর্ত? এই কালি বুটকি কি করলি আমার বোনের নামে এগুলো তুই কি করলি? হ্যাঁ বেডি, তোকে সবার চরিত্র খারাপ, এই জন্য তোর ভাইয়ের চরিত্র খারাপ।
এখন বহুত শুনছি কথা।
বাইরে আমার বোনের সাথে বেরো।
ওই বের হন, ওই বের হন।
গিয়ে দেখেন আপনাদের চরিত্র অনেক খারাপ।
আমার চরিত্র অনেক খারাপ।
এখন তো একটা আইছে, রাস্তায় গেলে না দেখুন দশ বারো জন দাঁড়ায় রয়েছে।
ওর লগে আমার ছয় বছরের প্রেম না, আমার ভাগ্নি।
হ্যাঁ
মানে
এই মেয়ে, কি হয় তোমার?
এটা আমার মেয়ে।
বাহ বাহ বাহ, ফুল ফ্যামিলি একদম নাটক বাজ, যে একটা বলে নাম দিতে পারলেন না আপনারা?
না, আমি কাজটা না করলে আপনাদের এই যে,
আসল চালে গিয়ে বাইরে তো এক একজনের।
শোনেন, এই এইসব কথা শুনলে না যা করো মাথা নষ্ট হয়ে যাব।
এটা কোন ধরনের কথা আর কেমন ধরনের নাটক?
না এমনিতে আমার ননদ অনেক ভালো, অনেক।
আপনারা কি আমাদের রক্তের কেউ?
জি না।
আচ্ছা, আমাদের রক্তের কেউ আপনি?
না, তোমার বলছি খারাপ ব্যবহার করো কেন?
এই যে হ্যালো, এক্সকিউজ এক্সকিউজ মি, সাইলেন্ট।
খারাপ ব্যবহার করছো তুমি? জি বলেন ভাইয়া।
আমার যদি চরিত্র খারাপ হয় বা এই মেয়ের সাথে যদি আমার সম্পর্ক থাকে, আপনি কি আমাকে ফোর্স করতে পারেন?
না।
আপনাদের মেয়ে আপনারা বিয়ে দিবেন না, আপনারা রেখে দিবেন, এটা আপনি তো গায়ে হাত তুলতে পারেন না।
জি। ওই সেন্টিমেন্টালটা মানে নষ্ট হয়ে গেছিল।
কেন নষ্ট হবে?
না
ওই আমার বোনকে দেখতে আসছেন তো ওই।
মুরব্বী, আপনি কি আমার গায়ে হাত তুলতে পারেন?
না আসলে মানে ওই মিসগাইড হয়ে গেছে।
না, আপনাকে এই এখতিয়ার দেওয়া হয় নাই যে আপনি বহিরাগত একজন মানুষের গায়ে হাত তুলবেন।
না আসলে নিজের লোক ভাইবেই শাসন করছি আর কি।
নিজের লোক ভাইবা।
হ্যাঁ
আসলে আমার আব্বা কিন্তু ওই টাইপের না, আমার আব্বা খুবই ভদ্র। এই এলাকায় আমাদের ফ্যামিলির একটা নাম আছে, নাম ডাক আছে।
নাম ডাক আছে।
এই যে ভাত কিন্তু সব টিপতে হয় না, একটা টিপলে বোঝা যায় সে ভাত হয়েছে কিনা।
জি, জ্ঞানী লোকের জ্ঞানী কথা।
আর আপনাদের এতক্ষণ যে আচরণ দেখছি, এতে বোঝা যায় আপনারা কোন ফ্যামিলির লোকজন।
না না আমরা এমনিতে অনেক ভালো, এমনি।
বিশ্বাস করেন আপনি, আমরা এই ধরনের মানুষই না। আমরা আপনি এই এলাকার একটা শিশু বাচ্চা থেকে মুরব্বীদের জিজ্ঞেস করে দেবেন আমাদের ফ্যামিলির সম্বন্ধে, আমাদের সম্বন্ধে তারা কি বলে, খালি এতটুকু শুনবেন।
হ্যাঁ, আমরা বিশ্বাস করি তো, এই এলাকার লোকজনদের জিজ্ঞেস করেই তো এই নাটকটা তৈরি করছি।
হ্যাঁ না আসলে হয়েছে কি যে
তারা বলছে কি জানেন, যে আপনাদের বাড়ির মহিলারা ঝগড়া করতে করতে রাস্তা চলে যায়। আমি
আমি জানতাম এরকম একটা কিছু বলবো, কারণ আমাদের অনেক শত্রু, আমরা অনেক ভালো মানুষ তো, বুঝতে পারছেন?
না, আমি বিশ্বাস করি নাই তো, কিন্তু এখন তো সেটা প্রমাণ হয়ে গেছে।
আমাদের কেউ দেখতে পারে না।
ওই যে আমাদের অনেক জায়গা সম্পত্তি তো, আমাদের এই গোষ্ঠীর লোকজন আছে না, এরাই আর কি আমাদের শত্রু, এরা এই কাজটা করছে না আব্বা?
হ্যাঁ।
হ্যাঁ
শুনেন, আপনারা আমাদেরকে ভুল বুঝি না, বিশেষ করে আপনি।
আর আমার ননদের মতো আর একটা মেয়ে পাইবেন না পুরো এলাকায়।
প্লিজ, আপনি কি ওনাদের সাথে খারাপ ব্যবহার করতে পারেন?
না, আমি তো ওনাদের সাথে করিনি,
আমার সাথে কি ব্যবহার করছেন?
ছোট মানুষ তো বুঝতে পারে না।
আমি আসলে ছোট তো, সরি।
ছোট মানুষ, রাত্রে শুইলে সকালে বাচ্চা হয়ে যাবে।
না না, কি বলে,
না, আমার বোন কিন্তু স্ট্রং আছে, এত তাড়াতাড়ি বাচ্চা হবে না। সরি বল, সরি বল।
আচ্ছা সরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ননদের নিলে ঠকবেন না কিন্তু,
মন মানসিকতা খুব ভালো, আর সংসার
হুম,
সাংসারিক,
সংসারের সমস্ত কাজ জানে, সমস্ত
সবার সাথে মিলেমিশে থাকতে পারে।
সে যেভাবে কাপড়টা এমনি পেঁচা এনে এনে ঢুকায়া মানে উচ্ছৃঙ্খলামি করছে, আমাদের বাসার লোকজন রে প্রথম রাইতে মেরে লাগবে।
কাপড় পরতে পারে না তো।
ভাইয়া, আসলে হয়েছে কি, আমার বোন যদি আপনাদের বাড়ির বউ হয়ে যায়, বিশ্বাস করবেন না, আপনাদের এরিয়ায় যত ফ্যামিলি আছে আমার বোনকে দেখলে তো শব্দ করবে না, বিশ্বাস করেন, এত ভালো আমার বোন।
না, এটা আমরা জানি।
আর আপনার বোনেরা তো অনেক ভালো, আমার বোন মিললে দিলে খাইতে পারবো।
আপনার অনেক ভালো দেখাই গেছে।
হ্যাঁ আপা, এই যে অতিরিক্ত কথা বলে বাসার লোক।
এই যে এই আপাটা অনেক ভালো। না, আপনাকে বুঝাইতেছি যে আমরা ভালো ভদ্র ফ্যামিলির, আন্তরিক আমরা খুব।
আর তুই চুপ কর।
বসেন বসেন ভাইয়া,
আপা তুমি আর কথা বলো না, তুমি কেন খারাপ ব্যবহার? সরি বলো ভাইয়ের কাছে, সরি বলো আব্বা।
আপনারা কোথায় যাচ্ছেন? এই যে শুনেন, আসলে আমরা ভুল করেছি, আমাদেরকে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, খাওয়া দাওয়া করে যান।
আপনার এইখান পেট ভরে গেছে আমগো, চল।
ভাই চলো।
আরে শুনেন, আমরা তো
কথা বলে যেতে পারতেন এখন।
বড় বাইরে না দিলে ছোট বাইরেও দিতে পারতেন।
সব দোষ তো তোর এর উঠতে উঠতে গেছে কেন? হ্যাঁ, ছেলেরে কি করন লাগবো না করন আমরা বুঝতাছি, তুই সব কি লিখো দিকা।
তোরে আগে আগে মাতবরি করতে গেছিল কেন? তুই তো গিয়ে আগে হাত তুললি গায়ে।
আমি হাত তুলছি ভালো কথা, তুমি তো আমার ঠেকাই বাজায়া আমরা তুমি ওখানে যা শাসন করতো তা না, তুমি যে একটা থাপ্পড় দিছো দাও নাই।
শাসন করবো আমি, আমি শাসন করবো। আমার
আব্বা থামেন,
আর তুই কথা কইস না, তুই কি লিখা তুই আমগো ফ্যামিলি?
তুমি তো শুরু করছো।
আমি শুরু করছি করছি আমি বুঝবো, তুই কেন এখানে কথা বললি? হ্যাঁ, মানুষের দেখাইলি আমার খুব মুখ চলে।
আসলে ঠিকই কইছো না, তোমার ফ্যামিলিটাই ভালো না, তোমাকে ফ্যামিলিতে আমার বিয়ে দিয়ে আমার জীবনটাই নষ্ট করছে।
আমগো ফ্যামিলিতে বিয়ে না হইলে জীবনে তোর বিয়েই হইতো না, শয়তান কোথাকার।
আমগো ফ্যামিলির মান সম্মান নষ্ট করছো তুমি।
হুম, জীবনে তোমার বোনের বিয়ে দিতে পারবা এরকম ঝগড়া করলে?
জুতা দাবাইরা মোহন চোখের সামনে দিয়ে সর।
ভাবি মুখ সামলে কথা বলো।
ওই যে দেখছো
কথা কসকে কথা কসকে কথায় কথায় এরকম বাইদানি মতো এরকম ঘুম দিতে লাগে।
বুঝলাম না আব্বা, ওর লোকে তুমি খারাপ ব্যবহার করো কেন? তোমার কাছ থেকে সে কি শিখবো?
কি করবো,
বংশ হইতে আছে এগুলা, শিখবো না।
কেম কেমনে বিয়া করবো কেমনে? পোলা দেখলো, আরে বাবা রে বাবা, এমনি করে কাঁচা দিয়ে গুজা মুজা এই পোলা চিন্তা করছে এই মাইয়ারে নিলে তো বা।
আর তোমরা কি করছো? তোমরা
তোর বাপে না বাজারের লোকের মতো ঝগড়া করে।
বান্দির বউ তাকে কইছিলাম যে এই মাইয়া বিয়া করিস না, পক্কর তো বিয়া করে লইছস।
তোমাদের জন্য
বিয়াটা আমি করছিলাম না তোমরা আমার কান্দের উপরে একটা আজাব দিয়া দিছো?
কত সুন্দর একটা পরিবার পাইছিলাম। এ
এখন তোমরা দুজন এই যে এখন নাটক না করে এখন তোমরা দুজন এখানে মারামারি করো।
বিয়াটা তুমি ভাঙছো। তোমার মাইয়া চিন্তা করে দেখো ওইখান থেকে কেমনে মনে করো শাড়ির আঁচলটা এমনি ঘুরছে, বাড়া তুই এটা দেখি ভয় পেয়ে গেছে গা।
তোর বোন এরকম আসলো? হ্যাঁ, কত সাদা সিধা আসলো। তোর বউয়ের কাছ থেকে দেখে দেখে সব শিখছে।
হ সব এখন আমার বউর দোষ, আমার বউর মতন বউ নাই এই এলাকায়, তুই একটা বউ খুঁজতে তাইও।
তোর বউ যতদিন এই বাড়িতে থাকবো তোর বোনের বিয়ে দান রাখবো না আর, মনে রাখিস।
তোমার মতন বাপ যে সংসার আছে ওই সংসারে পোলা মিয়া বিয়া করতো না।